একটা টি-শার্ট, একটা ক্যাপ, তারপর একটা ডায়েরি প্লাস কলম, একটা মিটার,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবার স্বাগতম ভিডিওতে। দেখুন, আজকে আমরা একটি মিটিংয়ে এটেন্ড করছি, alfanar কোম্পানির মিটিং। কোম্পানির মিটিংয়ে আমাদেরকে ইনভাইট করছে, আমরা সেখানে গিয়েছি। দেখেন সবাই এখানে যতজন আছে সবাই ইলেকট্রিশিয়ান, তাদের ম্যাটেরিয়ালগুলো আমাদেরকে দেখাচ্ছে আসলে তারা কী কী তৈরি করে এবং কি তারা কী কী সাপ্লাই দেয়। তাদের প্রত্যেকটা ম্যাটেরিয়াল আমাদেরকে দেখালো। আসলে কী দেখাবে এগুলো তো আমরা আগে থেকে জানি, জাস্ট শুধু একটু দেখাই এতটুকুই। দেখেন তাদের ম্যাটেরিয়ালগুলো এরকম, এবং কি এটা একটা সৌদি কোম্পানি, তাদের A to Z ইলেকট্রিশিয়ানের সম্পূর্ণ ম্যাটেরিয়াল আছে। কেউ যায় দেখার জন্য, কেউ যায় বোঝার জন্য। আমি গেছি খানার জন্য। মহসিন ভাই দেখেন কেমনে খাইতেছে, হাসতেছে আর খাইতেছে। তারপর আসার সময় একটা গিফট দিছে, এই গিফটটা দেখেন।
একটা টি-শার্ট, একটা ক্যাপ, তারপর একটা ডায়েরি প্লাস কলম, একটা মিটার, তারপর একটা স্টার।
একটা স্টার, একটা মিটার, একটা গেঞ্জি।
হ্যাঁ, Alfanar কোম্পানি।